এটা রাখছি আর বাপ নাই মাও নাই, এরা কিন্তু তিন ভাই। এখন আমার বাড়িতে থাকে, আমি নানা হয়ে আমার বাড়িতে থাকে, আমরা আর কি দেখাশোনা করবে লাগছি। এখন মনে করেন যে এখানে লেখাপড়া করার জন্য আর কি দিছি, যাতে বাচ্চাটা মানুষ হয়, যাতে আর কি মনে করেন যে মানুষের মতো মানুষ হয়, এই জন্যই দেওয়া হয়েছে। ঈদ উপলক্ষে দিছে মনে করেন যে চাল দিছে, ডিম দিছে, মুরগি দিছে, পেঁয়াজ দিছে, অনেক কিছু আর কি জিনিস, আম দিছে, প্রায় আর কি মনে করেন যে দেয়। হ্যাঁ, মনে করেন অনেক কিছু জিনিস দিছে আর কি। অন্য অন্য এতিমখানাতে এরকম হয় না, আমরা এখানে যেটা দেয় ইনশাল্লাহ খুব ভালো আর কি। হ্যাঁ, দোয়া করবো ইনশাল্লাহ, লাভলু ভাইয়ের জন্য দোয়া করবো, যারা দেশে কোথ থাকি তাদের জন্য দোয়া করবো।
মূলত এখানে আসার কারণ হলো আমার এটা ভাগ্না এখানে এতিমখানায় থাকে। সে তার ছোটবেলায় সে তার বাবাকে হারিয়েছে, আর তার মা ছিল অন্য জায়গায় বিয়ে শাদী হওয়ার পরে তারপরে এখানে লাভলু ভাইয়ের মাধ্যমে এখানে এতিমখানায় উনি বাসায় থেকে আনে, এখান থেকে নাম দিছে, দেওয়ার পরে এখান থেকে এখানে থাকে, এখানে খাওয়া দাওয়া, এখানে লেখাপড়া করে। আর এই যে ঈদের সময় হয়তো এখান থেকে অনেক কিছু দেয়, ওদের ছুটি দেয়, ছুটি দেওয়া যায়, দেওয়ার পরে বাসায় যায় যে খাবে, খাওয়ার জন্য হয়তো চাল ডাল তেল এগুলো দেয়, তারপরে ইয়া ডিম দেয়, টাকা দিছে পাঁচশো করে। এটা ঈদের বারো দিনের যে ছুটি দিছে, এই ছুটি বারো দিন যেন ওরা বাড়িতে ভালোভাবে খাওয়া দাওয়া চলতে পারে। তারপরে আবার কয়েকদিন পরে আবার এখানে রেখে যেতে হবে। যে লোক এখানে দান করতেছে এই ইতিমখানার মাধ্যমে, ওনার তো নাম আমরা জানি না, কিন্তু ওনার আল্লাহ যেন ওনাকে ভালো করে এই ইতিম বাচ্চাদের সহযোগিতা করার জন্য।
চার মাস বয়স আমার বাবা মারা গেছে, খুব কষ্টের সংসার, ঠিক আছে। এখন পড়ালেখা মানে একটা চাহিদা যে পড়ালেখা আম- আমি করাবো, কিন্তু অর্থের জন্যে পারতেছি না। পরে আমার ভাই ছিল, এইখানে দিছে, এখান থেকে আর কি ইনশাল্লাহ হাইয়া আলাল ফালা, এখান থেকে এখন পড়াশোনা চলছে আর কি। ঈদ উপলক্ষে ইনশাল্লাহ ভালো কিছু দিছে, ডিম দিছে, তেল দিছে, আটা দিছে, ময়দা দিছে, এই আরো ওই টাকা দিছে, মুরগি দিছে, ভালো কিছু দিছে আর কি। বারো দিন বাসায় থাকবে তো, এই বারো দিন যেন ভালোভাবে খানা খাইতে পারে এই জন্য দিছে।
এর এর মা নাই, এতিম, আমার অর্থ সম্পদ নাই, এই বাচ্চাটাকে যে লেখাপড়া শিখাবো, আমার আমি কর্ম করি খাই এবং কর্ম করতে পারি না, অসুখ, যার ফলে বাচ্চাটাকে লালন পালন করার জন্য এখানে রাখছি, এতিমখানায় রাখছি। আজকে তো দিল চাউল, আটা, লবণ, তারপর সে কালাই, তেল, ডিম, মুরগি, টাকা, মেলা কিছু পাচ্ছি, মেলা কিছু পাচ্ছি।
বাবা নাই, তিন মাস গর্ভে থুয়ে মারা গেছে ওর বাবা। আর এই যে বাচ্চাকে আমি চেয়ারম্যানের দেখা করিয়ে এখানে থুসি, তাই বাচ্চাদেরকে আজকাল খাবার দিল, একেবারে পেঁয়াজ মরিচ আম কাঁঠাল সব চাল ডাল মুরগি সব কিছু দিল। বারো দিন খাইবে বাচ্চারা, সব কিছু দিছে। অন্য সময়ও দিছে, ঈদ উপলক্ষেও দিল, বাচ্চাদের বারো দিন খাইবে তার উপলক্ষে দিল। আল্লাহর রাস্তে তো দোয়া করি, আমরা তো নামাজ পড়ি, দোয়া করি।
বাচ্চা ছাড়ি মা মারা গেছে, অন্যর বাদ কাজ কাম করি, বাচ্চারাকে আমি তোলা খেয়া মানুষ করছি।
এখন মনে করেন যে এখন লাবলু হায়দার নিয়ে আসছে, এখন আনি এখানে আমার ইয়া মাদ্রাসায় আছে, আল্লাহর রহমত সুস্থ হয়ে আছে। ভরণ পোশাক খান দান সম্পূর্ণ, কাপড় চোপড় সম্পূর্ণ রেডি, সম্পূর্ণ বাচ্চাদের দেয়ছে। এইটি ওনার কাছে ধন্যবাদ।
সম্মানীয় দেশবাসী, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। হাইয়ালাল ফালার পক্ষ থেকে লালমনিরহাট জেলায় হাইয়ালাল ফালা এতিমখানা ও আইডিয়াল হোমে আপনারা অবগত রয়েছেন, পঞ্চাশ জন এতিম এবং মেধাবী শিক্ষার্থী এখানে রয়েছে, যাদেরকে আমরা মানসম্মত শিক্ষা লালমনিরহাট ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনার ব্যবস্থা করিয়েছি। তারা এখানে মানসম্মত শিক্ষার পাশাপাশি মানসম্মত সুষম খাদ্যের মধ্যে সবসময় থাকে। এটি আমাদের একটি নির্দেশনা সংগঠনেরই। আমাদের আজকে এখানে যারা উপস্থিত হয়েছে, অভিভাবকরা এসেছে, ঈদুল আজহার জন্য বারো দিনের ছুটি দেওয়া হচ্ছে। এই বাচ্চারা বাসায় গিয়ে, এরা তো অসহায় দুস্থ পরিবারের বাচ্চা, বাবা নাই, তাহলে এরা বাসায় গিয়ে কিভাবে এই বারো দিন কাটাবে, কিভাবে খাবে, তারা সুন্দরভাবে কিভাবে জীবনযাপন করবে, তাদের পরিবার সহ যেন সুন্দরভাবে জীবনযাপন করে, এজন্য হাইয়ালাল ফালার পক্ষ থেকে এই পরিবারের প্রত্যেকটা বাচ্চার জন্য এখানে আমরা মুরগি দিয়েছি, পনেরো কেজি চাল দিয়েছি, ডিম দিয়েছি, তিরিশটা আটা দিয়েছি, আম দিয়েছি এবং আরও অন্যান্য কিছু জিনিসপত্র দেওয়া হয়েছে। এবং প্রত্যেককে এই আজকে যাতায়াত বাবদ খরচ বাবদ পাঁচশো করে টাকা দেওয়া হবে এবং আগামী ঈদুল আজহার জন্য আলাদা করে কোরবানির গোশত দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে এগুলো দেওয়া হচ্ছে। আমরা যারা এই সহযোগিতা দিচ্ছে, বিশেষ করে ডোনার, তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তার এই দানকে কবুল করে, তিনি তার প্রয়োজন পূরণ না করে সাধারণ অসহায় হতদরিদ্র এতিম পরিবারের পাশে দাঁড়িয়েছে, আল্লাহ যেন তার প্রয়োজন পূরণ করে। এবং আমরা দেশবাসীকেও আহ্বান জানাই, পবিত্র ঈদুল আজহার সামনে আসুন, আমাদের আশেপাশে এলাকায় হতদরিদ্র এতিম এবং অসহায় দুস্থ পরিবারগুলোর পাশে দাঁড়াই, এদের আনন্দ ভাগাভাগি করে নেই। আপনার একটু উদ্যোগ, একটু আগ্রহ, একটু সহযোগিতায় একজন অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে পারে। আমরা বিশেষ করে আমি লালমনিরহাট জেলা দেশবাসী এবং আদিতমারী কালীগঞ্জ আমার নির্বাচনী এলাকার সকল মানুষকে এদের শুভেচ্ছা জানাই এবং এই এলাকার সামর্থ্যবান সকল মানুষকে আহ্বান করি, অনুরোধ জানাই, সামর্থ্য অনুযায়ী আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই।